আমাদের বিশ টাকার টোল উঠাতে, এই টোল উঠা জাকিয়াকে বন্ধ করতে হবে। আমরা টোল পঞ্চগড় রিক্সা ভ্যান শ্রমিক লীগ কোনোদিন টোল দিবে না। শ্রমিক ইউনিয়নের নিয়ম, রিক্সা ভ্যান শ্রমিক লীগের অনুযায়ী পাঁচশো টাকা হারে প্রতি বছরে প্লেট নাম্বার করতে হবে। এর প্লেট নাম্বার বেশি দামে করলে আমরা মানে নিব না। প্রয়োজন হইলে আমাদের বঙ্গবন্ধু বলে গেছে, দেশে রক্ত দিছি আরো রক্ত দিব, আরো ছাড়বো। আমার বঙ্গবন্ধু বলে গেছে, আমরা তার নেতা, আমরা তাই কাজ করে যাব। তার জন্যে পঞ্চগড়ে আমরা যত রিক্সা ভ্যান শ্রমিক ভাই আছে, আমার রিক্সা ভ্যান শ্রমিক লীগ ভাইরাও আছে, তাকে একটা কথা বলছি, আমাদের প্রশাসন সামনে আছে, মিডিয়া সামনে আছে, তাকে অপমান করবেন না। আমরা পঞ্চগড়ে যাকে আগে পঞ্চগড় কিংবা জজ করে সামনে নিয়ে আসবে, আসে সেখানে সমাধান নিয়ে যাবে, তারপরে আমরা সরোয়া দিবে। পারবো না কোনো রিক্সা ভ্যান শ্রমিক, কোনো রিক্সা ভ্যান শ্রমিক, যত রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন আছে, দুই কেজি চাউল, এক কেজি আলু, তাতে হাফ কেজি পটল, তাতে ময় মশলা শাক পাতা তুলে দেওয়া হবে।
আতারাই আমার আমাদের কাছে রাস্তাঘাটে টোল নেয়, পয়সা নেয়, জামা অনেক কিছু নেয়, ধমক দেয়, গাড়ি আটকা দেয়, এগুলো আমার কাছে করে। আমরা কীভাবে কীভাবে চলবো, কীভাবে আমরা খাবো খাবো আমরা? এইটা ব্যবস্থা আমাকে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
শ্রমিক লীগের আমি জাতীয় রিক্সা ভ্যান শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করতেছি এবং পঞ্চগড়ে পনেরোশো উনসত্তর আজকে শ্রমিকের কাছ থেকে বিশ টাকা করে চাঁদা নিচ্ছে, শ্রমিক দিতে যাচ্ছে না। আজকে শ্রমিক আমাকে ডাকছে এখানে পঞ্চগড়ের কোর্টের এখানে সামনে, শ্রমিক বিশ টাকা করে দিতে যাচ্ছে না, এই জন্য আজকে একটা বেডে রোড ব্যারিকেড আমরা দিছি। শেখ হাসিনার কাছে আমার বিনোদন অনুরোধ যে গরিব অসহায় একটা ছোট্ট শহরে কিসের বিশ টাকা করে চাঁদা দেওয়া হচ্ছে, এটা দিবে না। শ্রমিক বারবার লাঞ্ছিত হচ্ছে, বারবার এক হাজার টাকা করে কাটও করছে, এরা অফিসে যায় কোনো চাঁদা পাচ্ছে না, কোনো অসহায় মানে বেটি বিয়ার সব টাকা পাচ্ছে না। শ্রমিক আমাদেরকে বারবার করে এটা রিকোয়েস্ট করতেছে। আমার কাছে প্রধানমন্ত্রীর কাছে আমার বারবার রিকোয়েস্ট, এটা যেন একটু বন্ধ করে, কিসের চাঁদা নিচ্ছে, আমার কাছে এটা রিকোয়েস্ট প্রধানমন্ত্রীর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
এই কার্ডটা নিতে হয়েছে, এই কার্ডটা আমাকে বলেন আগে এক হাজার টাকা ধরে নেন, এক হাজার টাকা কিছু কম দেওয়া হয়েছে কয়ে বলে। এরপরে এই কার্ডটার বলে মেয়াদ শেষ, তখন বলে এই কার্ডটা লাগে, তখন আমি এই কার্ডটা নিছি। এই কার্ডটা নেওয়ার পরে এখন শুনতেছি টল বলে বিশ টাকা করে। আমার সামনে দেখলাম রড তালা ধরে বেড়াচ্ছে এই যে বনানীর ওখানে। মাসে ছয়শো টাকা আমরা কোথা থেকে দিব? আমাদের একটা দশ টাকার ভাড়া মারতে এই এইখান থেকে একবারে ওই পারে যাইতে হয়। মাসে বিশ টাকা দিতে হয়, আবার বিশ টাকা দিলে ছয় হাজার টাকা হচ্ছে।